Bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain.
আরে সর্বনাশ, এরকম একটা পোস্ট দিয়েছে এই ধরনের একটা খবরের। তেইশ জন ভারতীয়র বিনিময়ে একশো আঠাশ জন বাংলাদেশি জেলে ফিরিয়ে দিল ভারত। চোদ্দ বছর পর প্রথম পাকিস্তানে যাওয়া বাংলাদেশি ফ্লাইটকে ওয়াটার গান স্যালুটের মাধ্যমে বরণ করে নিয়েছে Pakistan. Sri Lankan navy fires at Indian boat, two fisherman injured. মানে চিন্তা করছেন, আমরা ওই কাজ করতেই পারি না, ধরে নিয়ে আসি ভাই। তাতেই একজন এখানে খুব স্মাইলিং ফেস, আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখি তো, এখানে দেখেন উনি একদম মানে খুব চুপচাপ। কপস ভিজিটস ড্রোন ট্রেনিং, তো ওখানে ভাই ড্রোন ট্রেনিং হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ডিফেন্সের খবরের পাশাপাশি বাংলাদেশ এয়ারফোর্সের একটা দুর্ধর্ষ ইউনিট আছে এবং একটা কমান্ডো বাহিনী আছে, এটা স্কোয়াড্রন ফর্টি ওয়ান। তো এটার একটা ভিডিও ক্লিপ আছে, এটা আমরা আজকের ভিডিওতে দেখব এবং এর পাশাপাশি আমরা ভারতের এবং ভারতের কিছু খবর আছে এবং আমরা অন্যান্য যে খবরগুলি আছে এটার মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আমার মনে হয় যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমরা দেখেছি আর কি গত সতেরো মাসে ডক্টর ইউনূসের সময় দীর্ঘ সতেরো বছর পরে মানে বাংলাদেশের জলসীমায় ঢুকলে পরে আমরা ওই ভারতের জেলেদেরকে পাকড়াও করছি আর কি। এটা মানে একতরফা হয়েছে তা না, ওরাও আমাদের জেলেদেরকে ধরে নিয়ে গেছে এবং মানে অন্যায়ভাবে ধরে নিয়ে গেছে। তো আমাদের যেটা আমরা দেখছি যে আমাদের সীমা জলসীমায় যখনই আসছে তাদের জেলে আমরা ধরেছি, তো তাদের মানে হাতেও আমাদের কিছু আটক জেলেরা ছিল আর কি। তো তারা একটা ভালো দৃষ্টান্ত দেখিয়েছে। একুশ ঘন্টা আগে ডিআরএফ এরকম একটা পোস্ট দিয়েছে এই ধরনের একটা খবরের, তেইশ জন ভারতীয়র বিনিময়ে একশো আঠাশ জন বাংলাদেশি জেলে ফিরিয়ে দিল ভারত। মানে একটা এক্সচেঞ্জ হয়েছে আর কি। কতজন? তেইশ জন ভারতীয় এবং আমরা একশো আঠাশ জনের বাংলাদেশি জেলে আমরা ফেরত পাইছি আর কি। তো এইটার ভাই সংখ্যা তো কম বেশি কেন? মানে সমান সমান হওয়া উচিত না? মানে আমরা কম ধরবো তারা বেশি ধরে নিয়ে যাবে, এটা মানে কোথাও লেখা আছে? এরপরে বেশি ধরতে হবে আর কি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে ভারতের কারাগার থেকে মুক্তি পেল একশো আঠাশ জন বাংলাদেশি মৎস্যজীবী। বন্ধুরা, ওখানে যারা আটক আছে তাদের মানে খুব অত্যাচার করা হয় আর কি, এটা আমরা দেখছি। এবং তা আমরা জানি যে তাদেরও একটা প্রতিবেশী আছে শ্রীলঙ্কা, এবং তারা কীরকম আচরণ করে আমরা সেটাও দেখব। তারপরে বলতেছে এছাড়াও ছেড়ে দেওয়া হয়েছে তাদের মাছ ধরার পাঁচটি ট্রলার। ভুলবশত আন্তর্জাতিক জলসীমানার সীমানা পার হয়ে ভারতের জলসীমানায় প্রবেশ করার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। একইভাবে বাংলাদেশের জেলে জেল থেকে তেইশ জন ভারতীয় মৎস্যজীবী মৎস্যজীবীও মুক্তি পেয়েছে।
ভারতীয় মৎস্যজীবীরা দীর্ঘ তিন মাস আট দিন বাংলাদেশের জেলে আটক ছিল। তো এটা একটা ভালো খবর আর কি। এবং এই জলসীমা আমরা দেখছি যে ওই সতেরো বছরে শেখ হাসিনার আমলে ভাই কোনো মানে বাজ বিচার ছিল না। তো শেখ হাসিনার আমলে মানে তারা বাংলাদেশকে অঙ্গরাজ্যই মনে করতো এবং জলসীমা মানে পার হয়ে বাংলাদেশের মধ্যে ঢুকে মানে বাংলাদেশের যে মাছ আছে আর কি, মৎস্য যেই সম্পদ আছে সেগুলি ভাই মানে লুটপাট করে নিয়ে গেছে আর কি। তো এটার প্রতিবাদ আমরা জানি এবং এ ধরনের জিনিস যেন ভবিষ্যতে না হয় আর কি। তো এখানে তারা ছবি দিয়ে দিয়েছে এবং ওই যে বিনিময় হচ্ছে যেটা আর কি, হ্যাঁ আমরা আমাদের জেলেদেরকে ফেরত পাচ্ছি এবং তারা তাদের জেলেদেরকে নিয়ে গেল আর কি। তো এটা একটা ভালো খবর হয়েছে আর কি। তো যেটা আমি বললাম যে শ্রীলঙ্কা কিন্তু ভাই তাদের ছাড়ে না আর কি। এবং শ্রীলঙ্কা কি করছে এই জানুয়ারির উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ, মানে এই ঠিক এক বছর আগের কাহিনী আর কি, হিন্দু থেকে এরকম একটা খবর দিয়েছিল যে Sri Lankan navy fires at Indian boat, two fisherman injured. মানে চিন্তা করছেন, আমরা ওই কাজ করতেই পারি না, ধরে নিয়ে আসি ভাই, তাতেই ওই ময়ূখ রঞ্জন ঘোষ এবং ওই তাদের শুভেন্দুদের মাথা খারাপ হয়ে যায় আর কি, যে আমরা মারি পিটি এইসব মানে প্রোপাগান্ডা আর কি, ফলস এসব খবর প্রচার করে আর কি। তো এইটা মানে খুবই একটা মানে দুঃসাহসিক কাজ। এবং শ্রীলঙ্কার এই জিনিসগুলা মানে বাংলাদেশের ওই বর্ডার এবং বাংলাদেশের জলসীমায় ঢুকলে ভাই খারাপ করে দিতে হবে আর কি সিচুয়েশন। তো এই বছরেই আবার ডেকান একটা খবর দিয়েছে এবং সেটা কি, Sri Lankan navy arrest eleven Indian fisherman seizes trawler. মানে চিন্তা করছেন, মানে এই ছোট্ট একটা পুচকে দেশ, মানে একেবারে মাথা উঁচু করে কথা বলে আর কি, এবং আমাদের সব মেরুদণ্ড নষ্ট করা ছিল আর কি সতেরো বছর। এখন এগুলো মানে ঘুরে দাঁড়াইতে হবে আর কি, এটার আর কোনো বিকল্প নেই। তো আমরা দেখলাম যে গতকালকেই আমরা দেখলাম যে বাংলাদেশের যেই মানে প্লেন বিমান আর কি, বিমান অনেকদিন পরে প্রায় চোদ্দ বছর পর ওই পাকিস্তানে গেছে এবং এটা নিয়ে অনেকের উৎসাহ, এবং ভারতের ওরা আবার খুব মানে তাদের নিরাপত্তার একটা মানে <laughs> ব্যাপার ঘটে যাচ্ছে এবং নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে যাচ্ছে। তো এই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে প্লেন চলাচল শুরু হয়েছে, এখানে যে আবার জঙ্গি চলাচল করবে না এটা তো ভাই কোনো গ্যারান্টি নেই। তো ভারতের ওই নিউজ মিডিয়াগুলোতে এবং তাদের যে গদি মিডিয়া, তারা একেবারে খুললাম খুল্লা মানে একটা টেনশনের <laughs> খবর প্রচার করতেছে, আতঙ্ক, এবং তারা নিরাপত্তাহীন, কারণ তাদের ওই নর্থ ইস্ট মানে ওই সেভেন সিস্টার মানে এখানে তারা ওই ভারতের মানে উপর দিয়ে আসবে এবং ওই প্লেন দিয়ে যারা জঙ্গি আসবে তারা ওই তাদের সেভেন সিস্টারের মধ্যে এগুলা অরাজকতা করতে পারে। এটা হচ্ছে তাদের মানে নিরাপত্তাহীনতার একটা আশঙ্কা আর কি। তো এইগুলি আবার ভবিষ্যতে ওই সেভেন সিস্টারের মধ্যে কোনো আকাম কুকাম কইরা আবার বাংলাদেশের নাম জড়া দেয় কিনা, এটা নিয়ে একটা ভাবনার বিষয় আছে, টেনশন আমাদেরকে করা লাগবে আর কি। তো যাই হোক, এখানে পিআইএ এরকম বলতেছে যে a long awaited return, P I A welcomes our brothers from Bangladesh with pride and warmth, মানে কেক টেক কাইটা উদ্বোধন করছে আর কি। তো এইটা ডিআরএফ ডিফেন্স রিসার্চ ফোরামও তারা একটা খবর দিয়েছে যে চোদ্দ বছর পর প্রথম পাকিস্তানে যাওয়া বাংলাদেশি ফ্লাইটকে ওয়াটার গান স্যালুটের মাধ্যমে বরণ করে নিয়েছে পাকিস্তান। এবং ডিআরএফ আরও একটা, মানে আমাদেরও একটু উৎসাহ এগুলোর মধ্যে বেশি আর কি, ডিআরএফ এরকম একটা খবর দিয়েছে, পোস্ট দিয়েছে, দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর আবারও সরাসরি আকাশপথে যুক্ত হলো বাংলাদেশ ও পাকিস্তান। মানে আমরা জানি যে সপ্তাহে দুদিন চলবে এবং শনিবারে এবং সম্ভবত সোমবারে আর কি। তো এবং ফার্স্ট ফ্লাইটে আমরা দেখছিলাম যে বাংলাদেশের যে কি বলে উপদেষ্টা একজন আছেন আর কি, এবং ওই আকিজ আকিজ সাহেব, তো উনি আবার ওনার ওই পাকিস্তানের সাথে একটা কানেকশন আছে, একাত্তরে মানে ওই শব্দটা উচ্চারণ করবো না আর কি, ওই ওরকম বলা হইতো আর কি ওই ঘরানার। তো উনি আবার পাকিস্তান পর্যন্ত গেছেন, এটা আমরা দেখলাম ওই ফ্লাইটের মধ্যে সম্ভবত উনিও ছিলেন। তো যাই হোক, এটা ওনার আবার আকিজের ব্যবসা ট্যাবসাও আছে। প্রথম প্রথম ডক্টর ইউনূস আসার পরে যেই পাকিস্তানের সাথে যেই ট্রেড শুরু হয়েছিল, ওই আকিজের অনেক কিছু আনতো আর কি। তো যাই হোক, এখন ওই পাকিস্তানের আসলে অনেকেই বাংলাদেশের মধ্যে এই ডক্টর ইউনূসের সরকারের মধ্যে আছে আর কি। ইলেকশনের আগে এরকম একটা তাড়াহুড়া করে এরকম একটা ফ্লাইট চালু করলো আর কি, এবং অনেকে যাতায়াত শুরু করে দিয়েছে। তো এখন একটা অনেকে বলতেছে যে একটা আশঙ্কা কিন্তু রয়ে গেছে যে ওখানে বাংলাদেশ থেকে ওই একাত্তরের সময় পরে অনেকেই চলে গেছিল পাকিস্তানে, করাচিতে থাকে এবং অন্যান্য জায়গাতে। তো অনেকে বলতেছে যে আবার ওই ইলেকশনের আগে আবার তাদের এনআইডি দিয়ে আবার তাদেরকে ডেকে নিয়ে এসে মানে হাজার হাজার লাখ লাখ আবার পাকিস্তানি ভোটারদের বাংলাদেশি ভোটার বানাইয়া ভোট দেওয়া হবে কিনা, এটা ভাই একটা কিন্তু শঙ্কা রয়েই গেল আর কি। শেখ হাসিনা করছিল আগে, মানে ভারত থেকে নিয়ে এসে এখানে ভোট দেওয়ার একটা ব্যবস্থা করছিল, এবং এইসব জিনিস ওই বর্ডার এলাকাতে হইতো আমরা দেখতাম। তো এখন আবার ওই ডক্টর ইউনূসের আমলে পাকিস্তানের <laughs> ভোটার নিয়ে এসে বাংলাদেশে আবার জামাতের পক্ষে ভোট সিল লাগায় কিনা, এটা একটা দেখার বিষয় রয়ে গেল আর কি। তো দেখেন, বাংলাদেশ এয়ারফোর্স আঠারো ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের সাথে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের মান্যবর রাষ্ট্রদূত এর সৌজন্য সাক্ষাৎ। অদ্য উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার সম্মানিত বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, ওনার এই ডেজিগনেশন পড়তে পারবো না, এর সাথে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের মান্যবর রাষ্ট্রদূত his excellency mister Brent T Christensen বিমান বাহিনীর সদর দপ্তরে সৌজন্য সাক্ষাৎ করেন। মানে বিমান বাহিনী প্রধানের আসলে ওই ডেজিগনেশন অনেক বড়, তো ওই পড়তে দাঁত ভেঙে যায় আর কি, তো এই কারণে <laughs> পড়লাম না আর কি। ওনাকে ভাই রেসপেক্ট করি আর কি, উনি যেই মানে সিদ্ধান্তগুলো নিছেন। অনেকে আপনারাও জিজ্ঞেস করতেছেন জেএফ সেভেন্টিন আসবে কবে, জেএফ সেভেন্টিনের সাথে ওরকম ফাইনাল এখনো চুক্তি হয় না আর কি। তো এই ছবিগুলো যখন আমি দেখতেছিলাম, দেখেন এয়ারফোর্সের যে চিফ আছেন উনি এখানে মনে হচ্ছে যে খুব জোর করে হাসতেছেন। হ্যাঁ, মানে এটা তার মানে কি এরকম যে মানে অস্ত্র গোলাবারুদ যেগুলো কেনা হচ্ছে সেগুলোতে আবার বাগড়া বাঁধাচ্ছে আর কি আমেরিকা। দেখেন এখানে একজন এখানে খুব স্মাইলিং ফেস, আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখি তো, এখানে দেখেন উনি একদম মানে খুব চুপচাপ, ওনার ফেসটা মনে হচ্ছে যে কেমন একটা ভয় ভীতি এরকম আর কি। তো যাই হোক, আমেরিকা আবার ওই জামাতের সাথে আছে আর কি। তো যাই হোক, আমরা বাংলাদেশ যেই সামরিক শক্তি বৃদ্ধির জন্য যেই পরিকল্পনা নিয়েছে সেখানে আমেরিকা বাদ সাধবে এটা কিন্তু আমাদের মনে হয় না। তো দেখেন এখানে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, আইএসপিআর, পাকিস্তানের আইএসপিআর থেকে এই একটা পোস্ট দিয়েছিল যে commander Lahore corps visits drone training. তো ওখানে ভাই ড্রোন ট্রেনিং হয় আর কি। আমি আমার ভিডিওর মধ্যে ম্যাক্সিমাম নিউজগুলো যেগুলো আসে আর কি, সেখানে ড্রোনের ফ্যাক্টরি হচ্ছে চীনের সাথে, তারপরে তুরস্কের সাথে, এই খবরগুলো আসলে বেশি প্রচার করি আর কি। বায়রাক্তার টিবি টু, অন্যান্য যে চাইনিজ যে ড্রোনগুলো বাংলাদেশ কিনতেছে এগুলি নিয়ে কথাবার্তা হয়, কিন্তু ওই ড্রোন চালানোর জন্য যে ইউনিট যেগুলো আছে বা তাদের প্রশিক্ষণ হচ্ছে এগুলি ভাই বাংলাদেশে দেখি না আর কি। তো আপনারা একটু যারা সামরিক বাহিনীর অনেকে আমার ভিডিও দেখেন আর কি, তো আপনারা একটু কমেন্ট করবেন যে বাংলাদেশে এই ড্রোন চালানোর কয়টা ইউনিট আছে এবং তাদের এই ট্রেনিং ট্রেনিংয়ের কী ব্যবস্থা। এখানে দেখেন আইএসপিআর পাকিস্তান থেকে ওই মানে সাত দিন হয়নি, ছয় দিন আগে এরকম একটা পোস্ট দিয়েছে যে commander Lahore corps visits drone training. তো এটা কি, commander Lahore corps visited drone training at safe garrison Lahore. তো এখানে দেখেন ওরা ওই মানে ট্রেনিং হচ্ছে আর কি, ড্রোন চালানোর ট্রেনিং আর কি। এবং এখানে সবাই যে ছাতার মতো করে এখানে বসে বসে এরা বসে বসে এই মাঠের মধ্যে বসে ওরা ড্রোন চালানো এগুলি শিখতেছে, প্র্যাকটিস করতেছে আর কি। এবং ওখানে এই যে ইউনিট, ওই তাদের যে কন্ট্রোল রুম যেটা আছে সেখান থেকেও তারা এইসব জিনিস ট্রেনিং নিচ্ছে। তো এইটা আমাদের বাংলাদেশে ভাই খুব জরুরি আর কি। আমরা এখানে ফ্যাক্টরি বানাচ্ছি কি বানাচ্ছি, কিন্তু ড্রোন চালানোর এটা যদি আমিও ড্রোন চালাতে পারি তো আমাকেও ভাই ওই সামরিক <laughs> ড্রোন চালানোর যেন আমিও শিখতে পারি, আমার ভাই ট্রেনিং লাগবে আর কি। অশোক সাইন বলতেছেন উনি, অশোক সোয়াইন, উনি ভারতের একজন নাগরিক, বিজেপি, আরএসএস এবং মোদি বিরোধী আর কি। তো উনি বলতেছেন যে Indian rupee has now gone down to ninety two per one U S dollar, মানে বিশ্ব রেকর্ড করছে আর কি। মানে তাদের ডলারের এক ডলারের বিপরীতে তাদের রুপি হয়ে গেছে বিরানব্বই রুপি আর কি। তো এতে তাদের মাথা খারাপ আর কি। This is how the much hyped E U India trade deal has strengthened Indian economy. মানে তাদের আসলে কোনো কিছুতেই কাজ হচ্ছে না এবং রুপি রুপি পড়তেছে। এবং আজকে আমি দেখতেছিলাম চেক করে ninety one point nine one, মানে ওই বিরানব্বই হয়ে আবার একটু কমছে, আবারও বেড়ে যাবে আর কি, বিরানব্বই তিরানব্বই। এবং আমি তো বলি যে আমাদের আজকে একশো বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা আর কি। তো আমি মনে করি যে আমাদেরও ছাড়াই যাক আর কি। তো বন্ধুরা আসেন আমরা আমাদের ওই যে ভিডিও যে যেটা আপনাদেরকে দেখাবো বলছিলাম যে স্কোয়াড্রন ফর্টি ওয়ান এবং এটা এয়ারফোর্সের একটা দুর্ধর্ষ বাহিনী আর কি, কমান্ডো বাহিনী। তো এইটা একটা ছোট ক্লিপ আছে, আমার মনে হয় যে ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন এবং এগুলি ভাই বাংলাদেশের গর্ব আর কি। বন্ধুরা আসেন আমরা ভিডিওটা দেখি আর কি। এই ভিডিওটার একটা ইউটিউব চ্যানেল আছে বাংলাদেশ ডিফেন্স টক বলে, তো সেখান থেকে আমি ভিডিওটা নিয়েছি। আশা করবো যে কপিরাইট স্ট্রাইক হবে না এবং তাদেরকে আমি একটা ক্রেডিটও দিচ্ছি আর কি। শেষ পর্যন্ত আমরা দেখে তারপর আমরা কথা বলি আর কি।
শুরু।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go.
সাংঘাতিক,
I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway.
আরে সর্বনাশ,
And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need.
আরে সর্বনাশ,
Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by that energy. Uh, even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go,
বাহ, এই জায়গাটা খুব সুন্দর, হ্যাঁ
go, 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 go. You got a mind, but even that could change.
ভয়ঙ্কর,
You could flip the gray matter like some batter in your brain. Uh, that's why I say, fake it till you make it A. And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Uh. Never slow yourself down, you can do some more.
Holocaust,
Push past all the pain and you'll find a door. Open it up and finally explore everything that you thought you could never do before. Uh, and even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, go,
সাংঘাতিক। এগুলো সব সিনেমা, হলিউডের সিনেমাতে এগুলো দেখা যায় আর কি, হ্যাঁ
go, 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 go.
সাংঘাতিক, বাহ। আমরা যে ভিডিওটা দেখলাম এবং খুব ইন্টারেস্টিং ছিল। এরকম একটা এলিট ফোর্স, এরকম একটা কমান্ডো বাহিনী আমাদের এয়ারফোর্সে আছে, আর্মিতে আছে এবং নেভিতে আছে। তো তারা বাংলাদেশকে আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে তারা সচেষ্ট এবং তারা বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কখনো কোনো শত্রু দেশের পক্ষে ছাড়বে না আর কি। তো এইটা আমরা দেখলাম এবং এগুলি অবশ্যই আমরা তাদের সবাইকে স্যালুট জানাই। তো বন্ধুরা, তাদের যে বীরত্ব এবং তাদের যে ডেডিকেশন, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার মতো। তো বন্ধুরা, এখনকার মতো এটুকু। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।